চারপাশে ঘন সবুজ বন, গারো পাহাড়, নদী ও সীমান্তবর্তী এলাকার এমন সব মনোমুগ্ধকর দৃশ্যগুলো হচ্ছে শেরপুর জেলার রাজা পাহাড়ের আশেপাশের এলাকার দৃশ্য। শেরপুর জেলার বিখ্যাত গজনি অবকাশ, মধুটিলা ইকো পার্ক, পানিহাতা তারানি পাহাড় কিংবা বকশীগঞ্জের লাউচাপড়া পর্যটন কেন্দ্র যারা ঘুরতে আসেন তারা রাজা পাহাড়ের কোল ঘেঁষা বিস্তীর্ণ এলাকাগুলো ঘুরে যেতে পারেন। আমরা সারাদিন আশেপাশের এই পর্যটন কেন্দ্রগুলোতে ঘুরে বেড়াবো এবং রাতের বেলা রাজা পাহাড়ের নতুন এই ক্যাম্পিং সাইটে ক্যাম্প করব এবং রাতে থাকব। এখানকার এই পর্যটন কেন্দ্রগুলোতে রাতে থাকার অনুমতি নেই, যার ফলে ট্যুরিস্ট যারা রাতে ক্যাম্পিং করে তাঁবুতে থাকতে চান, বিশেষ করে বাইকারদের জন্য রাজা পাহাড়ের উপরে নতুন এই ক্যাম্প সাইটে তাঁবু করে থাকার একটা সুযোগ আছে।
মিষ্টি খাওয়ার মতো, ঠিক আছে। আর আমাদের এই ঝাল, ডাবল ঝাল দিলে কোনো সমস্যা নেই, অস্থির। আসলে ঝাল না দিলে মজাই লাগবে না।
ডাল দিয়ে দেন ভাই, এখানে একটু দিয়ে দেন একবারে।
ওই ইয়ে ভাই একটা টিস্যু হয় না হয়নি ম্যাট খালি আছে ভাই, বসে পড়েন।
পড়ে আছে দেখ, একটা সাবান পড়ে আছে বামে, সামনে বামে দেখ।
এখানে আমরা ক্যাম্পিং সাইট করতেছি বাইকারদের জন্য, যারা গজনি, লাউচাপড়া, মধুটিলা বেড়াতে আসেন, এসে হয়তো অনেক সময় রাতে থাকতে পারেন না। তো আমাদের এখানে পাহাড়ের উপরে আমরা যেই ব্যবস্থাটা করতে যাচ্ছি, এখানে বাইকাররা এসে থাকতে পারবে খুব অল্প টাকায়, রাতের খাবার, সকালের খাবার সহ, রাতের থাকা সহ এই ক্যাম্পিং সাইটে তাঁবুতে থাকতে পারবে। যেমন এখন এই যে বাইকাররা আসছে, এরা ক্যাম্প করছিল গত 2 দিন, ক্যাম্প করে থাকলো, আজকে সকালে ওনারা চলে যাচ্ছে। তাঁবু যদি কেউ নিয়ে আসতে চায় নিয়ে আসতে পারে। এছাড়া আমি এখানে তাঁবুর ব্যবস্থা করে রাখছি, প্রায় 4টার মতো তাঁবু আছে। একটা তাঁবুতে 3 জন করে থাকতে পারবে, কেউ আসলে এসে থাকতে পারে। ওয়াশরুমের ব্যবস্থা এখন যেটা আছে এটা একটু নর্মাল, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে ওয়াশরুম, টয়লেট আর কিচেন রুম সহ খুব সুন্দর করে একটা ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। এইদিকের যে জায়গাগুলো খালি আছে, এটা কিন্তু প্রায় 300 ফুট উপরে পাহাড়ে। আপনারা যে উঠছেন আপনারা দেখছেনই তো, 300 ফুটের উপরে এই জায়গায় আমরা বাঁশ দিয়ে খুব সুন্দর করে কিছু ছোট ছোট কটেজ করব।
কি আসবে কিভাবে?
এই জায়গাটার নাম হচ্ছে কর্ণঝোরা রাজা পাহাড়। এখানে আসতে হবে যারা গজনি মধুটিলা আসে, ওরা সরাসরি এক রোডে চলে আসতে পারবে। এটা মূলত শ্রীবরদীতে পড়ছে। এখানে গজনি থেকে সোজা আসতে পারবে, লাউচাপড়া থেকে আসতে পারবে। আবার কেউ যদি বকশীগঞ্জ দিয়ে আসে তাহলে তাও আসতে পারবে। বকশীগঞ্জ দিয়ে কামালপুর এক রোড, বর্ডার রোড, এটা ধরে সোজা চলে আসবে। আইসা মেঘাদল বাজার আসলেই যে কাউরে জিজ্ঞেস করলে রাজা পাহাড়ের রাস্তা দেখায় দেয়।
এটা কি প্রাইভেট প্রপার্টি নাকি লিজ নেওয়া না?
এটা প্রাইভেট প্রপার্টি, না লিজ নেওয়া না, এটা প্রাইভেট প্রপার্টি।
আশেপাশে কি কি জায়গা আছে?
এখানে আশেপাশে যেমন হারিয়াকোনাটা আছে, এটার একদম নেয়ারে, মানে খুব নেয়ারে যেটা আছে এটা হচ্ছে হারিয়াকোনা। আপনার 10 কিলোমিটার চলে গেলেই হারিয়াকোনা। একদম প্রত্যেকটা পাহাড় ইন্ডিয়ার মধ্যে পাহাড়, এবং এখানে কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
এখানে বাইকে যারা আসবে ওদের সিকিউরিটি ব্যাপারটা
এখানে যারা বাইকে আসবে, বাইকের সিকিউরিটির ব্যবস্থা করা আছে। এখানে আমার লোক আছে, নিজস্ব লোক আছে। আর যদি বলে যে আমি সামনে সেট করতেছি, বাইকের আলাদা একটা পার্কিং করব, 15টা 20টা বাইক যেন রাখা যায়।
কিভাবে যোগাযোগ করবে কেউ আসতে চাইলে?
আমার নাম্বারে যোগাযোগ করবে। আমার নাম্বারটা বলে দিব। আমার নাম্বার হচ্ছে 01715758569। এই নাম্বারে কল করে কেউ যদি আসতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি ব্যবস্থা করে দেব। আমাকে বলে রাখবে ওনারা কতজন আসবে, ওই হিসাবে আমি তাদের থাকার আর খাবার দাবারের ব্যবস্থাটা করবো আর কি।
দেখা তো কি খাবার?
আবার কি হাঁস আর
খাবার হাঁস আর ভাত,
হাঁস, হাঁস।
এই যে ভাত,
আর রাতে বারবিকিউ?
এই যে ভাত,
না খিচুড়ি আছে নাকি আবার?
খিচুড়ি তো রাতে, এই যে ডাল।
রাতে
আচারি খিচুড়ি আর হচ্ছে গরু, তারপরে হলো বারবিকিউ।
বা সকালে গরম গরম ভর্তা আর ভাত। কি কি ভর্তা?
বেগুন ভর্তা, আলু ভর্তা, ডাউল আছে।
বেগুন, আলু ভর্তা। জনশ্রুতি আছে প্রাচীনকালে এখানে এক স্বাধীন রাজ্য ছিল, যার রাজা ছিলেন অত্যন্ত প্রতাপশালী। পরে তার নামানুসারে এই পাহাড়ের নাম রাখা হয় রাজা পাহাড়। স্থানীয়রা বলেন, অনেক আগে পাগলা দ্বারকা নামে জনৈক ব্যক্তি রাজা পাহাড়ের চূড়ায় গিয়ে বসবাস শুরু করেন। এরপর তার ছেলেমেয়েরা এখানে থাকা শুরু করে। তারা এই পাহাড়ের কোলে গড়ে তোলেন বিভিন্ন ফলের বাগান। রাজা পাহাড় শেরপুর জেলার শ্রীবরদী থেকে মাত্র 14 কিলোমিটার দূরে কর্ণঝোরা বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত। এখানে গারো পাহাড়ে যতগুলো পাহাড় আছে তার মধ্যে রাজা পাহাড়ের উচ্চতা সবচেয়ে বেশি। এই পাহাড়ের চূড়া থেকে দেখা যায় আশেপাশের কর্ণঝোড়া, মালাকোচা, দিঘলাকোনা, হারিয়াকোনা, বাবলাকোনা সহ ভারতের সীমান্তবর্তী এলাকা। পাহাড়ের নিচ দিয়ে বয়ে গেছে ডেউফা নামে এক নদী। বাইকারদের জন্য এখানে আসাটা খুব সহজ।
ফালা বলের মধ্যে ফালা।
আরো বড় একটা ফরেস্ট আছে।
শেরপুরের এদিকে কিন্তু আপনার থাকার কোনোই নাই, মানে প্রশাসন থেকে থাকতে দেয় না, কিন্তু যে গজনিতে আসলে আপনি থাকতে পারবেন না।
হুম।
আপনার ওখানে আছে বাংলো আছে, কিন্তু বাংলো তো লিমিটেড, হয়তো 3-4টা বা এরকম।
বাংলা আমরা যখন আসছি তখন কিন্তু বাংলাতে ইয়ে করছে, কি বলে এখানে
হ্যাঁ, সকালবেলা তো এই জন্য একটু কুয়াশা কুয়াশা। আর এখানে কিছু জায়গায় ঝামেলা করবে, বালি আছে আপনার, গর্তের উপর বালি দিয়ে রাখে তো ওটা বোঝা যায় না, চাকা দেবে যায়
হুম। তিনটা ঘর, দুইটা হলো একটা তাঁবু আর একটা হলো
না। একটা স্লিপিং ব্যাগ ওইটা আলাদা।
তাও ভালো ক্লিয়ার হয়ে গেছে।
হুম হুম,
কালকে তো হাতেই দেখছি এই পাশে।
হ্যাঁ ওইদিকে, কিন্তু এদিকে চলে আসছিল, ওই যে এটার উপরে উঠছিল। এটা ভাল লাগে, কালারটা ইউনিক তো।
বলে আর কোনো বাইক না।
হ্যাঁ হ্যাঁ।
কোম্পানি।